শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay. YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির কুড়ি মে দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজ অষ্টমী দর্শক বন্ধু, থাকবে রাত্রি বারোটা তেরো মিনিট পর্যন্ত, পরে নবমী। আজ ধনুষ্ঠা নক্ষত্র থাকবে তিনটা তেত্রিশ মিনিট পর্যন্ত, পরে শতভিষা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে তাদের কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা তিনটা তেত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তারা বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন, মারা যাচ্ছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু আজকে মধ্যম, তবে যাত্রা উত্তরে নিষেধ। রাত্রি আটটা বাহান্ন মিনিটের পর যাত্রা ঈশান কোণে, বায়ু কোণে নিষেধ। রাত্রি আটটা বাহান্ন মিনিটের পর ঈশান কোণে এবং বায়ু কোণে যাত্রা নিষেধ। আবার রাত্রি এগারোটা উনিশ মিনিটের পর দর্শক বন্ধু আজকে কোনো প্রকারের যাত্রা কিন্তু নেই। শুভকর্ম দর্শক বন্ধু, আজকের শুভকর্ম তেমন কিছু নেই। এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে দর্শক বন্ধু আপনি কন্ট্যাক্ট করে জেনে নিন কিভাবে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে প্রেম যোগ রয়েছে। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো মেষ রাশির আজকে হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। তবে কর্মে মনোসংযোগের একটা ভীষণ অভাব দেখা যাবে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা ব্যবসা করছেন মেষ রাশির ব্যবসায়ীদের আজকে একটু সজাগ এবং সচেতন থাকা প্রয়োজন রয়েছে। ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের জীবনে প্রেম, প্রণয়, ভালোবাসা আসার সম্ভাবনা প্রবল, তাই সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে আপনাকে নিতে হবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে শ্রী শ্রী রাধা মাধব বিগ্রহ প্রণাম করুন এবং জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যর্থতা যোগ রয়েছে। আপনি যা কিছু করবেন আজকে ব্যর্থ হয়ে যাবেন। তাই আজকে আপনি যদি কোনো ইম্পর্টেন্ট কাজ না করাই ভালো। যদি আপনাকে কোনো গুরুত্বপূর্ণ কাজ আজকে করতে হয় তাহলে আপনাকে সেটা খুব সুন্দরভাবে একটা পরিকল্পনা তৈরি করে ধাপে ধাপে করতে হবে, তা না হলে আপনি কিন্তু ব্যর্থ হয়ে ফিরে আসবেন। খুব সজাগ থাকবেন, কর্মে ভীষণ মনোসংযোগ বজায় রাখবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে হবে, তবে আজকে কোনো ধরনের এগ্রিমেন্ট বা কোনো বড় ধরনের ইনভেস্ট বিজনেসে এগুলো বৃষরাশির জাতক জাতিকারা না করাই শ্রেয় আজকের দিনে। বিদ্যার্থীদের খুব সজাগ সচেতন থাকতে হবে, পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন স্নান করে, আর ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসার দিন। দাম্পত্য জীবন আপনাদের আজকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। প্রেম, প্রণয় এগুলো আপনাদের আজকে ঘটতে চলেছে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবেই অতিবাহিত হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের পড়াশোনায় খুব সজাগ থাকতে হবে এবং মনের প্রতি খুব নিয়ন্ত্রণ রাখতে হবে। সমগ্র মিথুন রাশির জাতক সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শ্রী শ্রী রাধা মাধবের চরণে প্রণাম করুন। ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটিকে আঠাশ বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে ভয় ভীতি মনোভাব দেখা যাবে। মনের মধ্যে ভয় ভীতি এগুলো দেখা যাবে। খুব সাবধানে থাকতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্মে ভীষণভাবে অমনোযোগী থাকবে, ফলে কর্মে বিভ্রাট ঘটার একটা সম্ভাবনা কিন্তু থাকতে পারে কর্কট রাশির। তাই কর্কট রাশির যারা কর্ম সঙ্গে যুক্ত রয়েছেন প্রত্যেককেই আজকে খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে, ব্যবসা বাণিজ্য স্বাভাবিক গতিতে এগোবে। তবে এই ভয় কিন্তু আপনার বিপদের কারণ হতে পারে, তাই ভয় থেকে সাবধানেই থাকবেন। বিদ্যার্থীদের জন্য আজকে কর্কট রাশির দিনটি স্বাভাবিক যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে হনুমান চালিসা পাঠ করুন, সঙ্গে ওম বাগেশ্বরা ওই নমঃ এই মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে আয় উন্নতি রয়েছে, আয় যোগ রয়েছে। আজকে আপনাদের ইনকাম বৃদ্ধি পাবে, অর্থনৈতিক পরিকাঠামো আজকে আপনাদের ভালো হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মী সফলতা পাবে। মা লক্ষ্মী দেবী আজকে আপনাদের কৃপা করছেন, আপনার গৃহে আজকে অর্থের আগমন ঘটছে। যারা ব্যবসায়িক রয়েছেন সিংহ রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে ঠাকুর ঘরের উত্তর মুখে বসে মা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে আপনার দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে ভ্রমণ যোগ রয়েছে। কাছে দূরে যে কোনো জায়গায় আজকে কন্যা রাশি জাতক জাতিকাদের ভ্রমণ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন কন্যা রাশির স্বাভাবিক থাকবে। কন্যা রাশি যারা কর্মজগতের সঙ্গে যুক্ত আছেন, কর্মে আপনাদের আজকে সফলতা প্রাপ্তি রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে।
কিন্তু ভ্রমণ যোগের কারণে কিন্তু আপনাদের কর্মবিরতিও কিন্তু আজকে হতে পারে। কন্যা রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং মা দুর্গা দেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে খুব ক্লান্তি বোধ হবে দর্শক বন্ধু, খুব পরিশ্রম হবে, খুব ক্লান্তি বোধ হবে, শরীর আজকে অসুস্থ বোধ হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও আজকে পজিটিভ এনার্জি মনের মধ্যে খুব কম থাকবে। ক্লান্তি, আলস্য ভাব এগুলো কিন্তু আজকে দেখা যাবে তুলা রাশি জাতক জাতিকাদের মধ্যে। তাই কর্মে স্বাভাবিকভাবেই মনোযোগের একটা অভাব দেখা যাবে তুলা রাশির। তুলা রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের দিনটি আজকে মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে তুলা রাশির। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর জপ করুন ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। আর দর্শক বন্ধু, যে কোনো মুহূর্তে যে কোনো কারণে কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। তাই আপনাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অফিস স্টাফ সকলের থেকে আপনাকে আজকে খুব সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশির। দাম্পত্য জীবন আপনাদের সমস্যা হতে পারে। দাম্পত্য জীবনও খুব সজাগ সচেতন থাকুন। পারিবারিক জীবনেও আপনি কিন্তু খুব সচেতন থাকুন। কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন। কর্মের স্থানে আজকে কোনো ব্যক্তির সাথে কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না। নিজেকে আজকে সেফ রাখুন, উত্তেজিত হবেন না, খুব নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। অন্যের কোনো সমস্যায় নিজেকে আজকে জড়িয়ে দেবেন না বৃশ্চিক রাশি জাতক জাতিকারা, তাতে কিন্তু সেই সমস্যা আপনার কাছেই ফিরে ফিরে আসতে পারে। ব্যবসায়িকদের বলবো, ব্যবসায় মনোসংযোগ বৃদ্ধি করুন এবং পার্টনারের সাথে বা কর্মচারীর সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি স্বাভাবিক বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে হনুমান চালিসা পাঠ করুন এবং জপ করুন ওম বাগীশ্বরায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটিতে দুটো জিনিস একসাথে লাভ হচ্ছে, ধন ও মান। অর্থাৎ আপনার অর্থ আসছে এবং সম্মানও আসছে আজকের দিনটি। তাই আজকের দিনটি আপনাদের জন্য খুব শুভ দিন বলা যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন, সঙ্গে মান পাচ্ছেন, সম্মান পাচ্ছেন। মান, সম্মান এবং অর্থ দুটোই আজকে আপনাদের লাভ হচ্ছে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে, কর্মে উন্নতি রয়েছে। ধনুরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে সফলতা লাভ হচ্ছে এবং ব্যবসা থেকে আপনি আজকে ভালো রোজগার করতেও সক্ষম হবেন। বিদ্যার্থীদের যারা পড়াশোনা করছেন ধনুরাশি, তারা আপনার সম্মানিত হচ্ছেন এবং পড়াশোনায় সুফল পেতে চলেছেন। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নম। এই মন্ত্রটা জপ করুন। অন্তে সূর্যদেবকে প্রণাম করুন। ওম জবা কুসুম শঙ্করসানং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্ব পাপঘ্ন পরত হস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে বিদ্বেষ মনোভাব দেখা যাবে, মনের অবস্থা ভালো থাকবে না, দিনটি খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে, খুব সাবধানে থাকবেন। কর্মজগতে খুব সাবধানে থাকুন, নিজের কর্মে নিজের দায়িত্বের কাজের প্রতি মনোসংযোগ বজায় রাখুন। অন্য তৃতীয় ব্যক্তির বিষয়ে আজকে আপনি খুব সাবধানে থাকবেন। যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশির ব্যবসায়িকদের খুব সাবধানেই মনোসংযোগ সহকারে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে আজকে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন একশো আট বার ওম নমঃ শিবায়। এই মন্ত্রটিকে একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে আয় যোগ রয়েছে দর্শক বন্ধু, আয় উন্নতি হচ্ছে, ইনকাম বৃদ্ধি পাবে। মা লক্ষ্মী দেবী আপনার গৃহে আজকে আসছেন, তাই আয় যোগ রয়েছে কুম্ভ রাশি। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। বিভিন্ন পথে আপনি আজকে রোজগার করতে সক্ষম হবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা।
যারা ব্যবসায়িক রয়েছেন কুম্ভ রাশি ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন। আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হতে চলেছে মীন রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আপনাদের সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। কর্মে আপনাদের আজকের দিনটি স্বাভাবিক বলা যেতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি খুব শুভ। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মধ্যম বলা যেতে পারে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনেই আনন্দময় দিনে আপনারা সকালে স্নান করে শ্রী শ্রী রাধা মাধবের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করুন এবং জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। একুশ বার এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। আপনারা আমাকে পাবেন মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। নমস্কার।